আমার হৃদয় দেখে যেতে চাই তাদের সি চরণে পুকের রক্তে আজিকে রক্তো মশাল জলে দিকে দিকে সংগ্রামে আজ মহাজনোতা কন্ছেতাদে নব বারতা ছোহিদ ভায় সরোনে দের শীতের চরণের বাংলাদেশের লাখো বাঙালি জয়ের নেশাই দিল র ধার কালে শহীদ ভাই সরণে আমার হৃদয় রেখে জিতে চাই তা সালাম সালাম হাজার সালাম সকল শহীদ সরণে আমার হৃদয় রেখে যেতে যাই তাদের সির তীর নে ة <laughs> <laughs> ただいま。 フン。

thanks <laughs> for